নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পালং শাকের আমি বাটা করবো। পালং শাকের বাটা দিয়ে গরম গরম খেতে সেই টেস্ট লাগে। চলো বানিয়ে নিই। এই যে কড়াইটা একটু এরকম হয়েছে কেন, আর আমি অন্যান্য সবজি রান্না করে নিলাম, তার জন্য লাল হয়ে গেছে। আর এই যে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করবো না, একদম পুরো ঢেকে দিব। এত ধোঁয়া বেরোচ্ছে না, দেখো একদম হয়ে গেছে। এবার চালনির সাহায্যে জলটাকে চেলে নিই। এই দেখো, এবার কি করবো বলো তো, এবার এটাকে পাটাতে আমি বেটে নিব। আর কাঁচা লঙ্কা দিয়েছি, যে দেখো কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেরকম ঝাল খাও সেরকম করে বেটে নিবে। তো চলো এটাকে ভালো করে বেটে নিই, খুব টেস্টি একটা বাটা হবে খাওয়ার জন্য। তো চলো এখন আমি এটাকে বেটে নিই। বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এখন চলো বসানো যাক কীভাবে করব। তো চলো, তো কড়াইটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, বাস অল্পই দিব, বেশি তেল হলে ভালো লাগবে না। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আর কড়াইটার মধ্যে অন্যান্য সবজি রান্না করেছি না, তাই কড়াইটা পুড়ে গেছে। নিজে রান্না করি, নিজেই ভিডিও করি, মানে খুব অসুবিধা হয়। তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে আর লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। খুব কষ্ট করে আমি ভিডিও বানাই। তো চলো তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরা দিয়ে কালো জিরা দিলাম। তারপর আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হলে, টমেটো থাকলে দিলে পরে আরও ভালো হতো, কিন্তু টমেটো আমার ঘরে নেই, তোমরা চাইলে টমেটো দিতে পারো। আর দেখো পালং শাকটা দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, অল্প। এখন হতে থাক। একটু চিনি দিলাম হালকা, একটু ভাজা ভাজা হবে। দেখো আমার শাকটা একদম রেডি হয়ে গেছে, বাটাটা, পালং বাটা। তো বাড়িতে তোমরা বানিয়ে খাবে, খুব খুব টেস্টি লাগবে গরম গরম ভাত দিয়ে। তো চলো নামাই। এই দেখো শাকটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো পালং বাটা, আমি পালং পনির করে দেখালাম, তারপরে পালং দিয়ে পুরি বানিয়ে দেখালাম। তো এটা দেখালাম যে হলো পালং বাটা কীরকম লাগে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। দেখো সবাই লাউ পাতা বাটা খায়, চাল কুমড়া পাতা মানে বাটা খায়, আর আমি দেখো পালং পাতা বাটা করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।